আল্লাহ যদি দিন এই জাতের খেদমতের জন্য আমাদেরকে কবুল করেন তাহলে ইনশাল্লাহ এ দেশের নারী সমাজ সেদিন গর্ববোধ করবে জামাত ইসলামের বিরুদ্ধে অনেকগুলা জুজুর ভয়ের মধ্যে এটাও একটা জুজুর ভয় দেখানো তো আমরা দাবি করে বলতে পারি জামাতে ইসলামী আর পিওর যে শর্ত ছিল ত্রিশ ভাগ মহিলা থাকতে হবে সর্বপর্যায়ে আমি জানি না অন্যরা কতটা এটা ফিল করেছে করেছেন জামাত ইসলামী কিন্তু পুরোপুরি ফিল শুধু করে নাই মহিলাদেরকে যথাযথ সম্মান দিয়ে এর স্টেকটা মহিলাদের অনেক বেশি জানত ইসলাম এক নম্বর দুই নম্বর হলো আমাদের গড়ে কি মা বোন নাই আমরা কি আমাদের মা বোনদের সম্মান দিতে পারি না যদি আমাদের পরিবারের মা বোনদেরকে আমরা সম্মান দিতে পারি ইনশাল্লাহ আমরা রাষ্ট্রের মা বোনদেরকেও সম্মান দিব এবং আমাদের হাতে না আসলে আমরা মৌখিক বয়ানে এটা বুঝাইতে পারবো না আল্লাহ যদি তিনি জাতের জাতির খেদমতের জন্য আমাদেরকে কবুল করেন তাহলে ইনশাআল্লাহ এ দেশের নারী সমাজ সেদিন গর্ববোধ করবে কোন এবং সেদিন তারা সম্মানের সাথে সমাজের সকল ক্ষেত্রে অবদান রাখবে ইনশাআল্লাহ রসুলে করিম সাল্লা সাল্লামের সাথে মহিলারা যুদ্ধ করে নেই রাষ্ট্র পরিচালনায় মহিলাদের পরামর্শ আল্লাহ রসুল নেন নেই সবই তো নিয়েছে তা আমরা কি তার বাইরে যাব এক্ষেত্রে আমাদের স্বাভাবিক কার্যক্রম সকল ক্ষেত্রে অব্যাহত ছিল সকল পরিস্থিতিতে আমরা বন্ধ করি নাই কখনো এটা আমাদের চলবে ইনশাল কিন্তু আমরা বিশেষ গুরুত্ব দিচ্ছি আইনশৃঙ্খলা পরিস্থিতিতে আমাদের যেন ইতিবাচক অবদান সকল ক্ষেত্রে থাকে কেউ যদি সুবিধাবাদী দুষ্কৃতিকারী সমাজে কোনো বিপর্যয় সৃষ্টি করতে চায় জামাত ইসলামের কর্মীরা জনগণকে সাথে নিয়ে যেন তাদেরকে রুখে দেয় এটা আমাদের এক নম্বর মেসেজ আমাদের দুই নম্বর মেসেজ হচ্ছে যে সংখ্যাগুরু সংখ্যালঘু বলে একটা কথা সমাজে চালু আছে যেটা জামাত ইসলাম মানে না আমাদের পরিষ্কার বক্তব্য যে এই দেশের জমিনের বুকে যারাই জন্মগ্রহণ করেছেন তারা সকলেই বাংলাদেশের গর্বিত নাগরিক অধিকারের ক্ষেত্রে সকলেই সমান ধর্মেও যার যার পছন্দ অত মানুষ গ্রহণ করবে এবং অনুসরণ করবে এখানে কারো উপর কারো কোনো জবরদস্তি চলার কোনো সুযোগ নেই কিন্তু সময়। এই ব্যাপারে একটা ভয় ভীতি আতঙ্ক ছড়ানো হয় যার কারণে এই বছর আমরা এই বিপ্লবের সাথে সাথে আমাদের লোকদেরকে মন্দিরগুলা এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানগুলা পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছিল। এই পাহারা দিতে গিয়ে এক জায়গায় দুষ্কৃতিকারীদের হাতে আমাদের একটা ছেলের মাথাও ফেটে যায় আর সেলো রুখে দিছে খেপে গিয়ে মাথা ফাটাই দিস তার মাথাতে এগারোটা সেলাই লেগেছে খুলনার পাইক আরও অনেক জায়গায় আমাদের লোকেরা মারধরের ধরে শিকার হয়েছে কিন্তু চরম ধৈর্য ধারণ করেছে আমরা সেই পরিবেশটা বহাল রাখার জন্য দায়িত্বটা বহাল রাখার জন্য আমরা মেসেজ দিয়েছি যে আগে আমাদের দেশটা স্থিতিশীল হোক তারপরে যার যার রাজনীতি নিয়ে সবাই জনগণের কাছে যাবে আমরাও আল্লাহর মেহরবানি যাব ও জনগণ যাদেরকে গ্রহণ করবে আলহামদুলিল্লাহ তবে আমি আগেই বলেছি যে বাংলাদেশের কোথাও কেউ বলতে পারবে না যে কারো একটা সুই ধরে আমাদের একজন কর্মী বা সাপোর্টার টান দিয়েছে বরঞ্চ সেগুলো রক্ষা করার চেষ্টা করেছে যদিও কেউ কেউ দর্যে হারিয়ে অনেক উল্টাপাল্টা কাজ করে ফেলেছেন আমরা এগুলাকে ঘৃণা করি আমরা সাপোর্ট করি না ক্ষেত্রবিশেষে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি যে শহীদদের রক্তের সাথে বেইমানি হবে এখন এগুলো করলে এই যে হাজারের উপরে মানুষ এবং বেশিরভাগ তরুণ তরুণী যুবক যুবতী স্কুলের কলেজের ইউনিভার্সিটির ছাত্রছাত্রী মাদ্রাসার ছাত্র সমান তালে এবার রাজনৈতিক এবং ধর্মীয় সমস্ত সংগঠন তাদের সকল শক্তি নিয়ে আন্দোলন ছিল এদের সবার শহীদদের আত্মার সাথে বেইমানি হবে এখন যদি কেউ এই ধরনের নোংরা কাজ করে দলীয় স্বার্থেও কোনো কাজ করে এখন ঠিক হবে না এবং ব্যক্তির নোংরা এখানে চরিতার্থ করতে দেওয়া যাবে না এই দুইটাই আমরা মনে করি এই সময় এখন আসেনি আর নোংরামি ওই লোডপাট দখল চাঁদাবাজি এগুলো তো সবসময় আমরা ঘৃণা করেছি এখন আমরা ঘৃণা করি এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আলহামদুলিল্লাহ এই ব্যাপারে আমরা পরিচ্ছন্ন আল্লাহ আমাদেরকে সাহায্য করেছেন আমরা পরিচ্ছন্ন থাকতে পেরেছি তো এই মেসেজই আমাদের জনশক্তির প্রতি আছে যে সর্বাবস্থায় মানুষকে নূতন করে আবার নির্যাতন যাতে না হয় সেই দিকে তোমরা